কৃষক যেন আর এইভাবে ঋণে জর্জরিত না হয়ে আত্মহত্যা না করে, কোনো পরিবার যেন এভাবে আর ভেসে না যায়।
এভাবেই কৃষকের ন্যায্য অধিকারের মিনতি জানান পেঁয়াজ চাষি সাইফুল শেখের মেয়ে রজিভা খাতুন। গেল ছাব্বিশ মার্চ পেঁয়াজের ন্যায্য মূল্য না পেয়ে বিষ পান করেন তার কৃষক বাবা।
ওই যে পেঁয়াজে লস খাইছে, এটাই তার মূল। পেঁয়াজের যে পরিমাণে ইয়ে হয়েছে, খরচ হচ্ছে, পেঁয়াজের দাম নাই।
দেড় লাখ টাকা খরচের বিপরীতে পেঁয়াজ বিক্রি করে উঠেছিল মাত্র আটান্ন হাজার টাকা, যেখানে তার চাষাবাদ বাবদ ঋণ ছিল ষাট হাজার টাকা। আটাশে মার্চ এই কৃষকের মৃত্যুর দুই সপ্তাহ পর পেঁয়াজের মূল্য ছয়শো টাকা মন থেকে এক লাফে ঠেকে সতেরোশো টাকা মনে। জেলার মুজিবনগরের অন্য কৃষকরাও উৎপাদন খরচের অর্ধেক দামে পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হয়েছেন। তাদের ওপরও চেপে আছে ঋণের বোঝা।
সার, দস্তা ইত্যাদি যা লাগে সব দেখানো হিসাব করে আমার এখন এখন বর্তমানে এক লাখ টাকা এই আশি হাজার টাকা দিন আছে।
চাষ করে খাই, সে চাষে যদি আমাদের লস হয়, মানে আমাদের এমন সময় সময় থেকে আমার মানসিক টেনশনে মানে স্ট্রোক করবো, মানে এরম আমাদের অবস্থা।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
কৃষকের হাত থেকে ফসল ছাড় পেলেই দাম বাড়ে ফসলের। এজন্য সরকারের উদাসীনতাকেই দায়ী করলেন বিশেষজ্ঞরা।
কৃষককে যে যথাসময়ে যথার্থ পরামর্শ সেটা দেওয়ার জন্য আমার ডিপার্টমেন্ট আছে, তারা সেটা করেন নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, যখন তারা লোকসানের মধ্যে পড়লো তখন তাদের কাছ থেকে কিনে নেওয়ার কেউ নাই, number two. Number three, preserve করার জন্য, সংরক্ষণ করার জন্য কোনো সিস্টেম আমি রাখি নাই। মানে সকল চাপ কিন্তু কৃষকের উপর চাপিয়ে দিচ্ছি। অতএব কৃষক কি করে বেঁচে থাকবে?
এটিকে বিচ্ছিন্ন ঘটনা বলে দাবি কৃষি বিপণন অধিদপ্তরের। সংরক্ষণ, গুদাম ঋণ, যৌক্তিক মূল্য নিশ্চিতে ব্যর্থতা থাকলেও তাদের কার্যক্রম চলমান আছে বলে দাবি এই কর্মকর্তার।
মেহেরপুরের পেঁয়াজটা কিন্তু সংরক্ষণ করা যায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা। মেহেরপুরের পেঁয়াজটা সবচেয়ে আগে আসে এবং সেক্ষেত্রে সেটা কিন্তু দাম আসলে ভালোই পাওয়ার কথা নর্মালি। এটা একটা বিচ্ছিন্ন কেস, উনি দাম কেন পেলেন না এটা আসলে আমার মনে হয় আরেকটু ভালোভাবে দেখার বিষয় আছে। এটা আমাদের প্রোডাকশন প্ল্যানিংটা এটা আরও তথ্যভিত্তিক হওয়া প্রয়োজন, বাজার ভিত্তিক হওয়া প্রয়োজন, তাহলেই এই ধরনের বিষয়গুলো কম ঘটবে বলে আমি মনে করি।
সাতটি জেলায় নয়শোটি পেঁয়াজ সংরক্ষণের মডেল ঘর নির্মাণের প্রকল্প চলমান আছে কৃষি বিপণন অধিদপ্তরের। Rizvi Habib, Channel twenty four, Dhaka.